পারুলের মায়ের হাতের বানানো খাবার ফেলে দিয়েছে বলে শিরিনকে সবার সামনে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে পারুল শিরিনের বাবাকে হসপিটালে নিয়ে আসে আর তখন খুব চিৎকার করতে থাকে যে ডক্টর, আর তখনই বলে কি হয়েছে, অ্যাক্সিডেন্ট? এরপর বলে যে হ, আপনি প্লিজ ওনাকে বাঁচিয়ে দিন। ডক্টর তখন বলে যে আপনি কে? এরপর বলে আমি ওনার পরিচিত। এরপর ডক্টর বলে যে ঠিক আছে, তাহলে আপনি ওটির ব্যবস্থা করুন আর আপনি বাড়িতে খবর দিন। আর তখন পারুল বলে যে হ্যাঁ, আমি খবর দিয়েছি, ওরা আসছে। আর তখন দেখা যাবে শিরিনের বাবাকে ভিতরে নিয়ে চলে যায় ওটি করবে বলে। অন্যদিকে দেখা যাবে রায়ান পড়ালেখায় খুব মন দিচ্ছিল, একটা প্রজেক্ট লিখছিল। আর তখনই সেখানে দেখা যাবে চলে যায় মলদার। মলদার তখন বলে হোয়াট, তুই প্রজেক্ট লিখছিস? আরে ভাই, সূর্য আজকে কোথা থেকে উঠলো সেটাই তো বুঝতে পারছি না। আর তখন বলে আজকে শুরুতেই মানে যেই জায়গাতে তুই রাত পার হয়ে যেত নিজের প্রজেক্টটা তৈরি করতে না, আর আজকে কে বাত ভাই, কে বাত। আর এই বলে হাসতে থাকে। আর তখন বলে না মানে সব দিক থেকে না আমাকে এবার পারফেক্ট থাকতে হবে। ওই পারুল চক্রবর্তী যেখানে আছে না, আমি না ওই কনফিডেন্সটা আর পাচ্ছি না, তাই আমাকে যে করি হোক সব দিক থেকেই পারফেক্ট থাকতে হবে। হারাতে গেলে আমাকে প্রফেশন নিয়ে থাকতে হবে। তো ওই পারুল আমার সব থেকে বেশি কম্পিটিটর। আর তখনই দেখা যাবে পারুলের ফোন আসে আর বলে দেখলি তো, ওর নাম নিতে না নিতেই ফোন করলো। আর তখন দেখা যাবে মলদার বলে আচ্ছা ঠিক আছে, ফোনটা তুই রিসিভ কর না, রিসিভ করে দেখ যে কি বলে। আর তখনই ফোনটা রিসিভ করে। এরপর দেখা যাবে বলতে থাকে শিরিনের বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই ব্যাপারটা নিয়ে, আর সমস্ত কিছু খুলে বললে। এরপর বলে যে হোয়াট, কীভাবে? আর তখনই সবটা খুলে বলে। রায়ান আর মলদার সেখানে চলে যায়। তারপর এদিকে দেখা যায় ডক্টর বাইরে আসে আর তখন পারুল জিজ্ঞেস করতে থাকে যে এখন কেমন আছে। তখন বলে এখন ঠিক আছে, কিন্তু ওনার তো অনেকটাই ব্লাড লুজ হয়ে গিয়েছে, তাই ওনাকে ব্লাড দিতে হবে। আর তখন বলে যে কেন এখানে ব্লাড ব্যাংক নেই? এরপর বলে যে আছে, কিন্তু ওনার ব্লাডের সাথে কারো ম্যাচ করছে না। আর তখন বলে কি ব্লাড? এরপর বলে এবি নেগেটিভ। আর তারপর বলে পারুল যে ওনার তো নেগেটিভ, মানে ওনার যেই ব্লাড গ্রুপ সেটা তো আমার সাথে একদম ম্যাচ করে গিয়েছে, তাহলে আমি তো দিতে পারি। তখন দেখা যাবে ডক্টরকে বলে যে স্যার আমার এবি নেগেটিভ, আমি দিব। আর তখন বলে কিন্তু আপনি তো রেডি নন, আপনি কি কিছু খেয়েছেন? আর তখন বলে আমি গায়ের বেটি বটে, তাই আমরা না গায়ে খাটা বেটি, তাই আমাদেরকে খেতে হবে না, আমি দিতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। তখন বলে আচ্ছা ঠিক আছে, এই বলে পারুলকে ভিতরে নিয়ে যায়। আর পারুল তখন ব্লাড দিতে থাকে। তারপর দেখা যাবে পারুল ব্লাড দেয়। পারুলের ব্লাড দেওয়া শেষ হলে তখন নার্স বলতে থাকে আপনি যেতে পারেন। আর তখন পারুল বাইরে চলে আসে। এরপর দেখা যাবে এদিকে এসে শিরিনের বাবাকে দেখতে থাকে আর তখন ভাবতে থাকে যে ওনাকে দেখলে আমার এমন কেন লাগছে।
উনি তো রক্তের কেউ নয়, তারপর ওনাকে দেখে এত খারাপ কেন লাগছে আমার? আর তারপর দেখা যাবে পারুল এদিকে ব্লাড দিয়ে আসলে তখনই আবার ডক্টর আসে আর তখন বলতে থাকে যে সব কিছু ঠিক আছে তো স্যার এখন? আর তখন বলে হ্যাঁ এখন সব কিছু ঠিক আছে, কিন্তু একটা দিকই একটু সমস্যা। আর বলে যে কি হয়েছে? এরপর বলে যে এই যে সমস্ত ফর্মালিটিস সেগুলো যে ফিল আপ করা হয়নি। আর তখন বলে আমি তো বাড়ির লোককে খবর দিয়েছি। এরপর বলে যে এক্ষুনি খবর দিন। আর তখনই সেখানে শিরিন আর শিরিনের মা চলে আসে। এসে তখন বলে এই তো আমরা বাড়ির লোক, আমরা এসেছি। তখন দেখা যাবে শিরিনের বন্ধুকে দেখে অবাক হয়ে যায়। তো তখন বলে শিরিন তুই? আর তখন বলে যে হ্যাঁ আমার বাবার নাকি একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই তো এসেছি। আর তখন বলে ওই তো ফোন করেছিল। তারপর দেখা যাবে বলতে থাকে ও উনি তাহলে তোর বাবা, আসলে তোর বাবা তো একটা বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি যদি ঠিক সময় মতো না আনতো তাহলে হয়তো বা বাঁচানো যেত না। আর তখন বলে যে ঠিক সময় নিয়ে এসেছিলেন বলেই আঙ্কেল বেঁচে গিয়েছে, আর তা নয় শুধু উনি ব্লাডও দিয়েছে, তো আসতে লেট করে ফেলেছি, ব্লাড না দিলে আঙ্কেলের যেই পরিমাণ ব্লাড লস হয়েছিল সেটা কিছুতেই পূরণ করা যেত না, বাঁচানো হয়তো যেত না। আর তখন বলে উনি ব্লাড দিয়েছে বলেই বেঁচেছে। রায়ান মলদারও এই সমস্ত কথা শুনে এদিকে তখন খুব খুশি হয়ে যায় মলদার। মলদার তখন বলে দেখ রায়ান এই হচ্ছে পারুল, বুঝতে পারলি তো? দেখা যাবে শিরিন তাকিয়ে থাকে পারুলের দিকে আর তখন বলতে থাকে thank you পারুল। এরপর বলে thank you কিরে, আমি তো তোর ক্লাসমেট বল, তোর বাবাকে আমার বাবার মতো নয়, আমার বাবার মতোই তো, আর তোর বাবার এমন থাকবে আমি চুপ করে থাকতে পারি বল? আর তারপর দেখা যাবে যে মলদার তখন বলে দেখেছিস তো পারুল কেমন কাজ করেছে, এর জন্যই না ওর নাম হচ্ছে পারুল, আর ওকে এতটাই কেন আমরা ভালোবাসি বল, এর জন্য। তখন বলে ভালোবাসার কিছুই হয়নি, বুঝতে পারলি তো, বললো না যে ও বিপদ দেখলে সবার বিপদ দেখলেই ছুটে যায়, তাহলে ওর বাবারটাও ছুটে গিয়েছে, মহত্তর কিছুই হয়নি। আর তখনই সেখানে পুলিশ চলে আসে, এসে তখন পারুল মানে শিরিনের বাবাকে খুঁজতে থাকে আর তখন জিজ্ঞেস করে যে ওনার বাড়ির লোককে। আর তখনই দেখা যাবে শিরিনের মা ছুটে যায়। শিরিনের মা বলতে থাকে আমি ওনার ওয়াইফ। আর তখন বলে আপনি আমার সাথে চলুন, আসলে ওনার গাড়িটা ব্রেক ফেল হয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ব্যাপারে অনেক কিছুই জানার আছে। আর তখন শিরিনের মা তাদের সাথে চলে যায়। দেখা যাবে পারুল আবার ছুটে চলে যায় শিরিনের বাবার কাছে আর দূর থেকে দেখতে থাকে আর তখন মনে মনে বলতে থাকে যে আমার কেন এমন লাগছে। আর এদিকে মলদার বলে রেগে রেগে বলিস না যে the great পারুল, এটা সত্যি বুঝলি। তখন রায়ান পারুলের দিকে তাকিয়ে থাকে। মলদার বলে শিরিন এত ক্ষতি করলো, তারপর ও কিন্তু সেই সমস্ত কথা মনে রাখেনি, আর ও তো খুব ভালো করেই শিরিনের বাবাকে চিনতো, ও ইচ্ছে করলে এড়িয়ে যেতে পারতো, কিন্তু না, ও কিন্তু বাঁচিয়েছে। দেখা যাবে এদিকে পারুল যখন শিরিনের বাবাকে দেখে এই সমস্ত কথা বলতে থাকে যে আমার কেন এমন লাগছে আমি বুঝতে পারছি না, কাকু প্লিজ আপনি সেরে উঠুন, তাড়াতাড়ি চোখ খুলে উঠে বসুন কাকু, আপনার সঙ্গে আমার কিছুদিনের আলাপ, কিন্তু কেন জানি না আপনাকে দেখলে আমার দমে কষ্ট হচ্ছে। আর তখন এদিকে শিরিনও এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে আর বলে যে আমি জানি না আপনার সাথে আমার রক্তের টান আছে কি না, কিন্তু কেন যে এমন লাগছে সেটাই বুঝতে পারছি না।
মানুষটাকে এমন দেখে কেন এত কষ্ট হচ্ছে, কেন মোচড় দিয়ে উঠছে বুকের ভেতর। এরপর দেখা যাবে চলে যায় পারুল। আর পরের দিন সকাল হতেই দেখা যাবে চলে আসে ইউনিভার্সিটিতে। আর তখন এদিকে দেখা যাবে পারুলকে পারুলের বন্ধুরা বলতে থাকে, দেখেছো পারুল, শিরিনের দলের মুখটা কিরকম একেবারে বদলে গিয়ে দেখা যাবে পারুলের বন্ধুরা বলতে থাকে, একদম ওদের ডানাটা ভেঙে দিয়েছে, এতদিনের ওদের ধুরমুজ পুরো ভেঙে দিয়েছে পারুল। তখন দেখা যায় আরেকজন বলতে থাকে, আমি এতদিন এসে মানে যা বুঝতে পারলাম যে শিরিন তো পারুলকে দেখতেই পারে না, আর ওদের ডানাটা এতটা বেড়েছে কেন জানো তো, শুধুমাত্র রায়ান জন্যই না এমনটা করছে। আর এখন তো পারুল একদম যোগ্য জবাব দিয়েছে। আর তারপর দেখা যাবে বলতে থাকে, আরও ভালো হয়েছে ওই শিরিনের সাসপেন্ড লেটারটার জন্য। তখন বলতে থাকে, এমন না এমন একটা শাস্তির দরকার ছিল। তখন বড্ড বলতে থাকে যে বড্ড বার বেড়েছে তাই না। তখন দেখা যায় পারুল বলতে থাকে, তা তো ঠিক, কিন্তু শিরিনের বাপের জন্য না আমার খুব কষ্ট হচ্ছে, আর ওরকম বেয়াদব বেটির তো শাস্তি পাওয়ার দরকারই, কিন্তু খারাপ লাগছে শুধু ওর বাবার জন্য। ওর বাবার এই সময় একটা এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বাবা ভুবনেশ্বরের কৃপায় উনি বেঁচে গিয়েছে। এখন বলে যে ও দেখোই না, ওর প্রতি না সিম্পতিটা দেখানোই একদম উচিত নয়, ও যা বেটি, আর আজকে দেখো না এসে কি করে আবার আবার শুরু করবে। কি শিরিনের এক বান্ধবী বলছে, আজকে শিরিন ইউনিভার্সিটিতে আসবে তাই না বল। আর তখন আরেকজন বলে যে ওদের না অনেকটাই বাড়বাড়ন্ত আছে, বুঝতে পারলি তো, শিরিন আসলে আমাদেরকেও মাঠে নামতে হবে। তখন এদিকে পারুলের বন্ধু বান্ধব পারুলকে বলছে, তুমি কিন্তু এই সমস্তের মধ্যে না এই যে আমাদেরকে ট্রিট দিতেই ভুলে গিয়েছো, তুমি যে ফার্স্ট হয়েছো। তখন পারুল বলে, না না বলবো কেন, বলো না তোমরা কি খাবে, বলো কি খেতে চাও বলো। সেই মুহূর্তে এদিকে দেখা যাবে গোপাল চলে আসে। গোপাল এসে বোন বলে ডাকতে থাকে। আর তখন পারুল বলতে থাকে, দাদা এসেছে এখানে। তখন এদিকে রায়না বলতে থাকে যে এটা পারুলের দাদার কণ্ঠ না। আর তখনই সেখান থেকে দেখা যাবে পারুল ছুটে চলে যায় বাইরে, তার সাথে সাথে রায়ান আর মলদারও চলে যায়। আর তারপর দেখা যাবে বলতে থাকে, দাদা তুমি এখানে? তখন বলতে থাকে, হ্যাঁ রে, তুই যে ফার্স্ট হয়েছি, তার জন্য গ্রামে যখন গিয়ে বললাম না যে আমার বোন ফার্স্ট হয়েছে, এর জন্য তো চ্যাম্পিয়ন হয়েছে, এটা জানতে পেরে সবাই তো অনেক নেচেছে রে জানিস, অনেক নাচ গান করেছে, আর ওরা খুব খুশি। আর এদিকে কাকিমা কাকিমা খুশি হয় না, এই যে তোদের জন্য তোদের সবাইকে মানে পিঠে খাওয়াবে বুঝলি তো, তার জন্য সবার জন্য পাটিসাপটা পিঠা বানিয়ে কাকিমা পাঠিয়েছে নিজের হাতে বানিয়ে। আর তখন তো সবাই খুশি হয়ে যায়। তারপর বলতে থাকে যে সবাইকে খাওয়াবি ঠিক আছে। আর তখন এদিকে মলদার বলে যে তুমি কি সরাসরি এসেছো? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আমি আসলে ক্লাস করেছি তো মাস্টারমশাই তো, তাই ক্লাস করে সোজা সাপটা এখানেই চলে এসেছি। আর তখন এদিকে রায়ন বলে, এগুলো তো নিয়ে বাড়িতেই চলে যেতে না, আমাদেরকে এরপর পারুল দিয়ে দিত। আর তখন বলে যে না না, বাসিটা খেলে কি চলবে, টাটকাটা তো খেতে হবে তাই না, তখন তো বাসি হয়ে যেত। আর তখন এদিকে রায়ন বলে যে কিছুদিন তো আছো, আমরা না ঘুরে তোমাকে দেখাবো ঠিক আছে। এরপর গোপাল বলে, নে নে পারুল, এগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, সবাইকে দিয়ে দে, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে জমে আড্ডা করে খা, ঠিক আছে? আর তখন বলে আমি আসছি, এই বলে সেখান থেকে চলে যায়। আর তারপর দেখা যাবে পারুলের খাবারগুলো দেখে, মানে পিঠাগুলো দেখে, পিঠার কথা শুনে কেউ আর লোভ সামলাতে পারে না, সবাই পারুলের দিকে তাকায়। আর তখন বলে হ্যাঁ হ্যাঁ সবাইকে দিব, এই বলে দেখা যাবে পারুল ভিতরে চলে যায়। ভিতরে গিয়ে এদিকে সবাইকে দিতে থাকে। পারুলের বন্ধু বান্ধবের তো আর তর সইছে না, তারা তো অনেক খাবারের জন্য অনেক তাড়াহুড়ো করতে থাকে। আর তখন দেখা যাবে পারুল বলতে থাকে, তোমাদের জন্যই তো, তোমরা একটু আস্তে খাও আস্তে, তোমাদের জন্যই তো মা পাঠিয়েছে, আরও আছে, তোমাদের খেতে ইচ্ছে করলে আরও খাবে। এই বলে দেখা যাবে সবাইকে দিয়ে দেয়। তখন রায়ান মলদারকেও দিয়ে দেয়। রায়ান প্রথমত ধরতে না চাইলেও আর তখন বলে নে নে একবার খা না, খেয়ে দেখ। আর তখন রায়ান একটা হাতে নিয়ে একটু মুখে দিয়ে দেখে যে খুব স্বাদ হয়েছে। তখন বলে বুঝতে পেরেছি, তো যদি লাগে না আরও চাবি, ঠিক আছে আছে ওখানে। আর তখন দেখা যাবে এদিকে রায়ানের বন্ধুদের মুখেও তো মানে জিভেও তো জল চলে আসে, আর তারাও খাবারের জন্য তাকিয়ে থাকে কিন্তু চাইতে পারে না। তখন দেখা যাবে শিরিনের কথাগুলোই ভাবতে থাকে, খেলে যদি শিরিন বকা দেয়, তখন বলে যে না না দেখা যাবে বলতে থাকে, যা হওয়ার হবে। আর তখন শিরিনের বন্ধু বান্ধব সবাই মিলেই খুব মজা করে খেতে থাকে, একজনে শুধু দাঁড়িয়ে থাকে, শিরিনের কথা ভাবতে থাকে আর বলে খাবো শিরিনকে রেখে, কিন্তু না, শিরিন যদি রেগে যায়। আর তখন বলে শিরিন আমার বার্থডেতে মোবাইল গিফট করেছে, আর আমি তার সাথে বেমানি করব না, করব না। আর তখন আরেকজন বলে আরে খা, খেয়ে দেখ না কতটা মজা হয়েছে। সেই মুহূর্তে দেখা যাবে সেখানে শিরিন চলে আসে। শিরিন এসে সবাইকে এই সমস্ত খেতে দেখে। আর তখন শিরিনকে পারুল জিজ্ঞেস করতে থাকে যে এখন তোর বাবা কেমন আছে রে? তখন বলে হ্যাঁ ঠিক আছে। এরপর দেখা যাবে জিজ্ঞেস করতে থাকে যে শিরিন যে আচ্ছা তোরা সবাই কি খাচ্ছিস রে? তখন তো সবাই ভয় পেয়ে যায়, শিরিনের বন্ধু বান্ধব ভয় পেয়ে যায়। আর তখন পারুল দেখা যাবে এদিকে সেই পিঠাগুলো নিয়ে শিরিনকে বলে যে নে খা, আমার মা পাঠিয়েছে বানিয়ে। আর তখনই শিরিনের মানে পারুলের বন্ধু বান্ধব বলতে থাকে আসলে পারুল চ্যাম্পিয়ন হয়েছে কি না, এই জন্যই ওর মা পিঠা বানিয়ে আমাদের সবার জন্য পাঠিয়েছে। আর তখন বলে খেয়ে দেখো না খুব মজা হয়েছে। কিন্তু এদিকে দেখা যাবে শিরিনকে সাধলে শিরিন তো খায় না, উল্টো পিঠেগুলো নিচে ফেলে দেয়। তখন তো পারুল রেগে যায় আর তখন বলে তুই কি করলি, এটা কি করলি তুই? আর তখন বলে তুই কি ভেবেছিস তুই আমার বাবাকে বাঁচিয়েছিস বলে আমি সব কিছু ভুলে যাব? তুই আমার সাথে যা যা করেছিস, আমাকে কি তুই কম অপমান করেছিস গ্রামে নিয়ে বা এমনিতে? তখন বলে সেই সমস্ত না আমি কোনো দিনও ভুলবো না, কোনো দিনও না, তাই তুই যা করিস না কেন। আর তখন বলে তুই খাবি না তো? খাবি না, ঠিক আছে আমাকে দিয়ে দিতে পারতি, তাহলে তুই এগুলো ফেললি কেন? জানিস তুই আমার মা কত কষ্ট করে তোদের মতো এই শহরের মতো না মেশিন নেই, হাতে চালের গুঁড়ো করে বানিয়েছে, আর তুই কি না ফেলে দিয়েছিস, তোকে খেতেই হবে, এগুলো উঠিয়ে খা। আর তখন বলে খাবো না, তুই কি বলছিস আমাকে উঠিয়ে খেতে বলছিস? এই বলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। রায়ান তখন বলে স্টপ স্টপ, আর শিরিন তুই এগুলো কেন ফেলেছিস বলতো? তখন বলে রায়ান তোর সামনে এতগুলো কথা বলছে, এগুলো উঠিয়ে খেতে বলছে। তখন বলে হ্যাঁ তোরও বা এগুলো ফেলার কি দরকার ছিল বলতো, না খেতেই না খেতি। আর তখন এদিকে পারুলকে বলে পারুল তুই কি বলছিস এগুলো উঠিয়ে খেতে হবে? তখন বলে যে হ্যাঁ খেতে হবে।
এই বলে শিরিনকে জোর করে খাইয়ে দেয়। তখনই সেখানে স্যার চলে আসে, প্রিন্সিপাল, আর বলে কি হচ্ছে কি? তখন দেখুন না, পারুল আমাকে জোর করে এগুলো মাটি থেকে উঠে খাইয়ে দিচ্ছে। তখন বলেন যে তুমি পারুলের সাথে কিছু করেছো, এর জন্যই রেগে গিয়েছে, কি করেছো বলো তো? তখন বলে না, আমি কিচ্ছু করিনি। আর তখন বলে কিচ্ছু করিসনি? তখন পারুল সমস্ত কিছু খুলে বলে। এরপর স্যার রেগে যায় আর বলে তুমি এত কিছু করার পরও তোমাকে মানে তোমার কি শিক্ষা হচ্ছে না? তোমার কি সারা জীবনের মতো সাসপেন্ড হয়ে বাইরে থাকার ইচ্ছা? যদি সেটা না হয় তাহলে এখনও নিজেকে শুধরাও, সময় আছে। এখন বলে যার যার জায়গায় গিয়ে বসো। তখন যার যার জায়গায় গিয়ে বসে। এদিকে তখন শিরিন বলে যে মনে মনে, আমাকে প্রথম না ঢুকতে ঢুকতেই তুই অপমান করলি তো এর প্রতিশোধ আমি নিব। পারুলও তখন তাকিয়ে থাকে এক দৃষ্টিতে শিরিনের দিকে। শিরিনকে একদম একদম সবার সামনে আজকে ধুয়ে দেয় জোর করে পিঠাগুলো খাইয়ে।